একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাঁচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিলে আমি হোঁচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুবড়ে পড়ে থাকবো গা ঘিন ঘিনে কাদায় আমাকে ছেড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দিক শূন্যপুর যে আমাকে টেনে হিঁচড়ে নামে নিতে চেয়েছিলে অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিলে এক পৃথিবী বিবি মিশায় যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতর ফুঁড়ে দিতে চেয়েছিলে শ্যাওলা জমা স্যাঁত সাথে এক মজা পুকুর যে আমাকে দু দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিলে ছাইয়ের মতন তাদের জন্য তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমায় ছিঁড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে এখন আমি ডানা মেলে আকাশ জুড়ে উড়তে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতে হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাঁচের শরীর থেকে দু ফলা এক ছুরি হতে এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শেওলা জমা পুকুর জুড়ে আমিও এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের লিখেও ইচ্ছে গল্প হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছাইয়ের ভিতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি